হ্যালো, নমস্কার, আমি সৃজিতা। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে মামনি আর অভি সকাল সকাল কাজে চলে গেছে, আর deeghi স্নান করার পর ঘুমাচ্ছিল, তাই সেই সুযোগে ভাবলাম পুজোটা দিয়ে দিই, তাই পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর চলুন একটু ঠাকুর ঘরটা আপনাদের দেখাই।
এই যে আমাদের ছোট্ট ঠাকুর ঘরটা, সবে পুজো দিয়ে উঠে ভিডিওটা শুরু করছি। দীঘির কান্নার আওয়াজ পাচ্ছি, মনে হয় উঠে গেছে, যাই ওই ঘরে দেখে আসি চলুন। ঘুম থেকে উঠেই বিছানার ধারে চলে এসছে। ওকে দেখে মনে হচ্ছে যে ওকে কালকে চারটে ইঞ্জেকশন দিয়েছে। কোনো ব্যথা নেই, কোনো কান্না নেই।
দীঘিকে নিচে বসিয়ে দিলাম, এবার যাই রান্নাঘরের দিকে যাই। ও তাহলে এখানে বসে বসে একটু খেলুক। রান্নাঘরে কিছু বাসন রয়েছে, সেটাও মেজে ফেলি। আর কালকে কি ঘটেছে সেটাও আপনাদের বলি চলুন। আমি এখনও পর্যন্ত দীঘিকে কখনো বিস্কুট দিই না, বিস্কুটটা অ্যাভয়েডই করি, যেহেতু বিস্কুটে সুগার অ্যাডেড থাকে, ওই কারণে আমি ওকে বিস্কুটটা দিতে চাই না। সবাই আমাকে বলে ওকে বাচ্চাকে বিস্কুট খাওয়াতে, কিন্তু আমি কারো কথা শুনি না। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। মামনি রোজ চা খাওয়ার সময় ওর হাতে এক টুকরো বিস্কুট দেয়, প্রত্যেক দিনই দেয়, কাল রাতেও দিয়েছিল। এখন যেহেতু একটু দাঁত হয়েছে তাই কামড়াতে শিখেছে, কাল ভুলবশত একটু বড় বাইট কামড়ে মুখে নিয়ে নিয়েছে, গেছে গলায় আটকে। ভাগ্য আমাদের ভালো ছিল যে জল খাওয়ানোর পরই গলা থেকে নেমে গেছে, একটা ফাড়া কাটলো আর কি, যা বলা যায়। বাসন মাজতে মাজতে দেখি deeghi পায়ের কাছে চলে এসছে, তাই ওর সাথেই কথা বলছিলাম। এইভাবেই আমার পাঁচ মিনিটের কাজ লেগে যায় দশ মিনিট। কোনো কাজ আমি সময় করতে পারি না ওর জন্য, সব সময় ওর আমাকেই চাই। মাজা হয়ে গেছে কোনো রকমে বাসন, যাই ওকে ওখানে বসিয়ে রাখি। আর ততক্ষণে আপনাদের দেখাই আজ আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে। আজকে এই সর্ষে বাটা দিয়ে কচুরলতি হয়েছে, আর হয়েছে গাঠি কচু, বেগুন, আলু দিয়ে ফ্যাসা মাছের ঝোল।
কচুরলতি আর মাছ ছাড়া বন বেগুন হয়েছিল, এরকম ছোট ছোট বেগুন, অনেকে চিনবেন, সেটা হয়েছিল। আমি আর মামুনি বন বেগুন যেহেতু খাই না, তাই অভির মতো করা হয়েছিল একটুখানি, ও কাজে যাওয়ার আগে খেয়ে নিয়েছে, তাই আর দেখালাম না তোমাদের। আর আমি আর আমি কচুরলতি ওই সর্ষে বাটা দিয়ে ঠিক পছন্দ করি না, তাই মামুনিকে বললাম অল্প করে একটু রেখে দাও, তাই ওইটুকুই রাখা রয়েছে। আর ফ্যাসা মাছটা আমি কালো জিরে ফোড়ন দিয়ে আমি আজকে করেছি।
আজকে তো খেয়ে নিয়েছে, কেউ কিছু বলেনি। আমি অতটা রান্না বান্না ঠিক করে পারি না, তা চেষ্টা করি এখনও। বিয়ের এত বছর হয়ে যাওয়ার পরে এখনও মোটামুটি পারি করতে। যাই হোক, রান্নাঘরে কিছু কাজ রয়েছে, সেটাও কমপ্লিট করে নেব। আর ওর দুপুরের খাবারটাও, deeghiর দুপুরের খাবারটাও আমি করে নেব, তোমাদেরকে দেখাবো, সেটা শেয়ার করব।
আজকে deeghiর জন্য দুপুরে করব আলু আর কুমড়ো দিয়ে ডিমের ঝোল। পেঁয়াজটা গ্রেট করে রেখেছি, আর একটা রসুন দেব। আদাটা আমি ইউজ করি না ওর খাবারে। আজকে deeghiর খাবারটা আর বাটার দিয়ে করব না, তাই সামান্য একটু সর্ষের তেল দিয়েই করব। তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। ডিমে আর নুন হলুদ মাখালাম না, এমনি প্লেন একটু ভেজে ভেজে নেব। আর ভেজেই হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে উঠিয়ে নেব। আলু আর কুমড়োটা ওই তেলের মধ্যেই দিয়ে দেব। আলুটা একটু পুড়ে গেছিলো, deeghi ওদিকে কাজছিল বলে গেছিলাম, তাই আলুটা একটু লেগে গেছে। ওইতে ওর মধ্যে এবার রসুন আর পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। একটু ভেজে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে অল্প পরিমাণে জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সামান্য গোলমরিচ আর এক চিমটে মতো নুন দিয়ে আর একটুখানি নাড়িয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরপরে সিদ্ধ হয়ে এলে তারপরে ডিমটা দিয়ে দেবো। যেরকম বড়দের খাবার করি, একটু কম মশলা দিয়ে খাবার আর কি। লাস্টে নামানোর আগে একটু ধনেপাতাও কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। এই যে তৈরি হয়ে গেল। ওর খাবারের প্লেটও রেডি করে ফেলছি, ওকে খাইয়ে নেব। ওকে খাইয়ে দাইয়ে নেওয়ার পরই তারপরে আমি খেতে বসবো। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই।
যদি আপনাদের দেখতে ভালো লাগে তো প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা।